আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটি কার্ড দেখাবো। এটি হচ্ছে মোহাম্মদ আব্দুল করিম। দেখেন এখানে স্পষ্ট লেখা আছে, নাম মোহাম্মদ আব্দুল করিম, মাতা মোসাম্মদ চেন ভানু, পিতা দেল মোহাম্মদ সর্দার, প্রতিবন্ধকতা, দীর্ঘস্থায়ী মানসিক অসুস্থতা জনিত প্রতিবন্ধকতা তীব্র। অর্থাৎ আমরা এই আব্দুল করিম পরিবার, সে এবং তার মা, তো তাদের এখানে আসার পরবর্তী তার মাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার ছেলে কি অবস্থা, কেমন, তো তিনি জানান আমার ছেলে 7-8 বার পাগল হয়েছে, এখন ভালো, আর 7-8 বার পাগল হয়ে যাবে এরকম। অর্থাৎ কিছু ধরন আছে, যেমন তারা সিজনাল কিছু মানসিক প্রতিবন্ধকতা থাকে, তো ঠিক তেমনই মোহাম্মদ আব্দুল করিম। তার যদি শিক্ষাগত কথা বলি, তিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টে লেখাপড়া করতেন, কিন্তু মানসিক ভারসাম্যহীনতার জন্য তিনি তার লেখাপড়া শেষ করতে পারেননি। তার পরবর্তীতে তিনি নিদারুণ কষ্টে একটু অন্যরকম জীবনযাপন করে। তিনি এলাকাতে ভ্যান চালায়, যখন তিনি ভালো থাকে তখন তিনি ভ্যান চালান, বা এমনি টুকটাক কোনো কাজকাম করে, বা বাজারে চেয়ে চিনতে খায়, এমন কিছুই সে করে। অর্থাৎ বাজারে যদি ফেলে দেওয়া যে সকল সবজি বা তরি তরকারি যেগুলো থাকে, ঠিক সেগুলাই সে সংগ্রহ করে, তার মাকে নিয়ে থাকতো। তো এইখানে আজকে এত কথা বলার অন্যতম উদ্দেশ্য হচ্ছে ক্ষণিকালয় 49। দেখতে পাচ্ছেন আমার পাশে আছেন মোসাম্মদ চেন ভানু, আর তার পাশে আছেন মোহাম্মদ আব্দুল করিম। আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট তাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা যেন তাদেরকে একটি ঘর, একটি বাথরুম, ঘরে থাকার জন্য একটি চৌকি, এর পাশাপাশি বালিশ, তোষক, এরপরে চাদর, আর পাশাপাশি তাদেরকে নতুন জামা দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। এবং আমরা আপনাদেরকে জানাই, আপনাদের সকলের সহযোগিতায়, অর্থাৎ সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বারগণের সহযোগিতায় আজকে আমরা এই আব্দুল করিম পরিবারকে এই পিছনে দেখতে পাচ্ছেন ঘর, আমরা কিছুক্ষণ পর দেখাবো, ভিতরে চৌকি আছে, তোষক আছে, যাবতীয় সবকিছু আছে। আর এই পাশটায় দেখালে দেখাতে পারি টয়লেট, আমরা সেটিও বিস্তারিত দেখাবো। তো আমরা দেখানোর পূর্বে একটু কথা বলবো মোসাম্মদ সেন ভানু সাথে কথা বলবো, ওনার সম্পর্কে শুনবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন আছেন?
ভালোই আছে।
আচ্ছা, এখন আপনি নতুন ঘর পাওয়ার পর কেমন লাগছে আপনার?
খুশি।
খুব খুশি?
হ্যাঁ।
আগে তো থাকতে পারতেন না, আগে তো কুড়ে ঘর ছিল,
ভাঙা ঘর,
ভাঙা ঘর ছিল। কি হইতো ভাঙা ঘরে থাকলে, কি হইতো, সমস্যা কি হইতো?
চারিমে বেড়া ছিল না তো।
বেড়া ছিল না?
না।
অর্থাৎ শুধু উপরে চালা, যেটা আমরা এক কথায় বলতে পারি যে গাছতলা, গাছতলা জাস্ট উপরে গাছটা থাকে, চারদিকে একদম খোলা, ঠিক তেমনই এখানে তার ঘরটি ছিল, যেটা শুধু চালা ছিল। আর চালার টিনগুলো এক পাশে দেখাতে পারবো, খুবই নিম্নমানের টিন, যেগুলা জং ধরে একবার নষ্ট হয়ে গেছে। তো আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট এই আব্দুল করিম পরিবারের জন্য তাদের যে ঘরটি দিয়েছি, উচ্চমানের টিন এবং তার পোক্ত একটি বাসা, অর্থাৎ যে কোনো রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তারা যেন ভালোভাবে থাকতে পারে, তার মা এবং ছেলে তারা যেন একসাথে থাকতে পারে সেজন্য। তো এমন অবস্থা আমরা একটু মোহাম্মদ আব্দুল করিমের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। একটু জোরে বলবেন, হ্যাঁ, কাছে আসুন। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? নতুন ঘর পাওয়ার পর কেমন লাগতেছে?
মোটামুটি ভালো লাগছে।
মোটামুটি ভালো লাগছে? বেশি ভালো লাগছে না?
বেশি ভালো সঙ্গ জানি, যাই হোক ভালো লাগছে।
ভালো লাগতেছে, যাক আলহামদুলিল্লাহ। খুশি হয়েছেন তো নতুন ঘর, নতুন বাথরুম? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এ পর্যায়ে দেখাবো হচ্ছে মোহাম্মদ আব্দুল করিমের ঘর, যেটির ভিতরে আমরা যেভাবে কথা দিয়েছিলাম যে আমরা একটি চৌকি দিব, তোষক দিব, চাদর দিয়েছি, বালিশ দিয়েছি, পাশাপাশি চারদিকে খুঁটি দিয়ে শক্তপোক্তভাবে একটি ঘর তৈরি করছি। ঘরটি একটু ভালোভাবে দেখাও। আপনি এখানে দাঁড়ান, পাশে দাঁড়ান। আমরা এ পর্যায়ে কথা বলবো আমাদের পাবনার আঞ্চলিক প্রতিনিধি পবিত্র তালুকদার ভাইয়ের সাথে। তিনি এই আব্দুল করিম পরিবারের ব্যাপারে আমাদেরকে জানিয়েছিলেন, অবগত করেছিলেন। তার পরবর্তীতে তিনি ডিটেলস বের করেন। আমরা পবিত্র ভাইয়ের সাথে শুনবো, তার কাছে শুনবো, তার কাছে জানবো এবং তার বর্তমান পরিস্থিতি, তার অনুভূতি সবকিছু জানার চেষ্টা করবো। দাদা, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, মানে নিঃসন্দেহে এটা বলা, মানে আমি বাকরুদ্ধ হয়ে পড়ছি।
আচ্ছা,
এই জন্যই যে আমি রোজার মধ্যে যখন আসছিলাম,
জি
তখন এই জায়গাটাতেই সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে তাদেরকে যখন খাবার দিতে আসি, ইফতার সামগ্রী এবং খাবার, এখানে কথা বলতে বলতেই মানে ওনাদের শোবার জায়গাটাই ছিল এই রাস্তাটা।
জি
এটা একটা খুব কষ্টের বিষয়। এবং তাদের কোনো ঘর ছিল না, ঘরের বেড়া তো দূরের কথা, শুধু উপরে ভাঙাচোরা কয়েকটা টিন ছিল, যেটা চাল হিসেবে ওনারা এখানে থাকতে পারতো না। আর এই আব্দুল করিম ভাই বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার বারান্দায় ঘুমোতেন। এটা একটা খুবই কষ্টের বিষয় ছিল। এবং সর্বোপরি আজকে আমি আরো বেশি ভালো লাগছে, আমি আসার পরপরই যখন তার চেহারাটা, আমি আগের যে আমাদের এখানে আগের ভিডিও দেয়া আছে আমাদের পেজে এবং আগে ছবিও দেয়া আছে, যদি করিম ভাইয়ের চেহারাটা ইয়েটা পান, আমার আশা করি যে খুঁজে পাবেন। আসলে আজকে করিম ভাইকে অনেক কি বলবো, অনেক ভালো লাগছে দেখে। কিন্তু সেই দিন ছিলেন মানসিক ভারসাম্যহীন বলতে যা বোঝায়, মানে এই উস্কো খুস্কো এলোমেলো। তো এইটাই সার্থকতা, সাইলেন্ট হ্যান্ডস সাপোর্টস এর মাধ্যম দিয়ে কাজ করে এটাই সার্থকতা, যে একজন মানুষের মুখে হাসি ফোটানো।
যাক, ধন্যবাদ দাদা, ধন্যবাদ আমাদের আঞ্চলিক প্রতিনিধিকে। তো আমরা এ পর্যায়ে আব্দুল করিম ভাই বাথরুমটা দেখাবো, আসুন। হচ্ছে আব্দুল করিম ভাইয়ের বাথরুম। তো আমরা যেভাবে কথা দিয়েছিলাম ঠিক সেভাবেই আজকে আমরা আমাদের এই ক্ষণিকালয় 49 নাম্বার আমরা হস্তান্তর করে যাচ্ছি। আর আমার এই আইডি কার্ডটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, বা আইডি কার্ড সম্পর্কে বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা ঠিক সেই সকল নিডি মানুষদের সার্চ করি, বের করি এবং তাদেরকে সহযোগিতা করি। এবং আমরা এক স্তর নয়, দুই স্তর নয়, তিন স্তরে ভেরিফিকেশন করে সবকিছু যাচাই বাছাই করে যখন নিশ্চিত হই যে না উনি পাওয়ার যোগ্য, ঠিক তখনই আমরা সহযোগিতা করি। তো আপনাদের সাইলেন্ট সাপোর্টের সমস্ত মেম্বারদের, সমস্ত ডোনারদের সকলের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা যে আপনারা এগিয়ে এসেছেন আপনাদের সকলের সহযোগিতার জন্য, সাইলেন্ট সাপোর্টের সম্মানিত মেম্বারগণের সহযোগিতার জন্য আজকে এই আব্দুল করিম পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি একটি ঘর, টয়লেট এবং আদার্স যে জিনিসপত্র সেগুলো দেওয়ার মাধ্যমে। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের আসন্ন কুরবানি প্রজেক্টকে সামনে রেখে আপনারা এগিয়ে আসবেন। আমরা ঠিক এভাবেই আমরা যে সকল পরিবার বা যে সকল মানুষজন আছে যারা অভাব অবহেলিত, সে সকল পরিবারদের পাশে দাঁড়াবো, সে সকল পরিবারের জন্য কাজ করবো, তাদেরকে কুরবানি মাংস বিতরণ করবো। সকলে আমাদের সাথে থাকবেন আর আমাদের আরো বেশি বেশি ডোনেট করে আমাদের কাজগুলোকে আরো উদ্দীপিত করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।